দাঁড়ানো যায় না গাড়ি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের জন্য একটু দোয়া করবেন যেন 30 রোজা যেন আমরা থাকতে পারি।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আর আমরা এই যে কুবা মসজিদে যাবো ইনশাল্লাহ, সবার জন্য দোয়া করবো, আমাদের জন্য সবাই দোয়া করেন।
হ্যাঁ, আমরা সুস্থভাবে যেন ডিউটি করতে পারি, আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী, দোয়া চাই।
তো যেহেতু অনেকদিন পরে ছুটি পেয়েছি, আজকে যেহেতু ছুটি আমার না, মূলত যারা নাইট শিফটে ডিউটি করতো তাদের আজকে ছুটি, যারা ডে শিফটে ডিউটি করতো তারা আজকে রাত্রে ডিউটি করব। তো সকালবেলা রুমে আসার পরে ফজর নামাজ পড়ে এখন আবার হাঁটতে পারিছি, কারণ ডিউটির পরে আসলে 12 ঘন্টা ডিউটি হইলে বা যাদের 12 ঘন্টা 10 ঘন্টা ডিউটি আছে তারা আসলে ডিউটির পরে হাঁটাহাঁটি করতে পারে না।
হ্যাঁ, ঠিক আছে।
আস্তে
কি হইব তাও আর আলতা করে
কেমন
আলহামদুলিল্লাহ।
মিয়া মিয়া
মিয়া মিয়া আলা তুল মিয়া মিয়া মাফি গুমরা আলা তুল ইসমাইল।
আল্লাহ তো স্মাইল। কুবা মসজিদ যাবা কবে? হ্যাঁ, কবে কবে? ওই যে সামনে কুবা মসজিদ।
এই যে এটা আছে না, এটা আপনার আলু মালু আবি দাবি
এটা কি এনে খেজুরের মার্কেট?
খেজুরের মাত্রা পুরো মদিনার এটাই।
এনে আইসে 1.5 মাস, কয় মাস হয়েছে? 2 মাস। আজকে প্রথম হয়েছে এনে। তো আমরা চারজন যাইতেছি হচ্ছে এনে পান্ডা মার্কেট। তো সামনে আছে আপনার খেজুরের মার্কেট।
এই যে তাল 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 ইয়া হাবিবি, এই যে আলদা আজওয়া,
এই খেজুরটা ভালো।
এইটা আজওয়া না,
কার্টুন কত করে?
এটা হচ্ছে বড়ই বড়ই খেজুর।
ওগুলা সবগুলা ই তো রাখে না, ফুল রাখে না, যেগুলা কাইটে ফেলে এগুলো আবার এই যে পরাগায়ন করার জন্য এগুলো আবার বিক্রি করে। আর এগুলা দিয়ে পরাগায়ন করে।
মাদ্দা ফুল এখানে লাগাইছে, তারপরে
এগুলো আপনি নর্মাল খেজুর গাছের যদি আপনি
তোমার কি করে এটা করে
ওই যে দূরে চাঁদ দেওয়া যাইতেছে। হাইপার পান্ডা মার্কেট। কি নিবেন?
মনে হয় কিছু বুঝাই দেখতেছি।
হ্যাঁ
এটা একটা 5 টাকা ভালো না? ভিডিও করে।
নিছেন নাকি? না, তেল স্যালারি এলে পরে আমার যে নিয়ে আছে আপাতত চলবো।
এটি এত দাম কে রে? অফার দেয় নাই, অফার দেয় নাই, সব রেট বেশি বেশি।
এরামের কাপড় কোন কোন সাইডে? ওই এরামের কাপড় কোন সাইডে পাওয়া যাইব?
পানি না হ্যাঁ, কাপড় আপনি এই জায়গা থেকে আনতে।
পান্ডামে থাকবো তো, পান্ডামে থাকবো তো।
হ্যাঁ পান্ডা
হ্যাঁ,
হেরামের কাপড় কিনবেন সে যায় একবারে হজ করতে যাবো তখনই যায় ওই জায়গাতে কিনবো,
এই 10 তারিখ 12 তারিখে স্যালারি এলে পরে তো জমিয়ে গিয়া পরে
ও তখন কিনবো ওই জায়গায় যায় কিনবো, হেরামের কাপড় ওই জায়গায় গিয়ে কিনবো।
জেদ্দাতে কিনবেন না,
আরে না না, ওই যে ওই ইসের মক্কায় ওই জায়গায় মনে করেন অভাব নাই তো, ওই জায়গাতে কিনবো।
মক্কার আগে পরে দেখতে হইব না
এর দাম বেশি রে ভাই, কেমনি নেবো কেমনে লিকুইড এ দেন।
তোমার খাবার নিয়ে যাও, তোমার বিড়াল আছে দুইটা। হ্যাঁ, ভালো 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 বিড়ালের মানে পাউডার আছে, ভালো ভালো মানে বিড়ালের খাদ্য
রুমের
এ বিড়ালের বাদাম টাদাম,
আছে, ফ্রুটস বাদাম সব কিছু বিড়ালের। হ্যাঁ, চিপস আছে বিড়ালের।
হাই গাইস, আমরা এখন পান্ডায় রামাজান উপলক্ষে সবকিছু ডিসকাউন্ট,
পান্ডায়
বিড়ালের মাখন ভাই,
আপনারা চলে আসেন এদিকে।
এই যে বিড়ালের মাখন, বিড়ালের মাখন লাগবে,
ইনশাআল্লাহ।
এই কুত্তা, এই কুত্তা,
না না, রুমে আছে না তিনটা।
বিড়ালের মাখন।
এই সোহেল ভাই, কুত্তার কুত্তার চিপস, কুত্তার চিপস কুকুরের জন্য।
হ্যাঁ ভাই, মিয়া বাসা ঠিক করেন, কুত্তা কেন কয়?
এই কুত্তা দেখো, এই সোহেল ভাই কুত্তার জিনিস খাও। হ্যাঁ,
এই যে অলিভেল খাবারটা
এটা হলো খাবারটা, এটা হলো শৈলী মাখাটা না, খাবারটা
এক্সট্রা বাড়বে।
ভালো না? হ্যাঁ সেই আমি খাইছি না এর আগে, সেই মজা।
মজার মাছ সাবা মাইটে রে।
ওই যে এর আগে নিয়েছিলাম 14 টাকা করে একটা, 1 কেজি লইব।
একটা হইতে লইব।
শুরু কেমনি?
ওই এর আগে খেলেন না আপনি, মনে আছে?
মাছ তো শেষ।
15 রিয়াল।
সেই মাছ।
ভালো ভাই মাছগুলো ভালো।
হ্যাঁ, এটা জিনিস 11 টাকা।
এটা কি মাছ?
এটা
কোরাল।
11 টাকা করে নিয়েছিলাম।
ইয়ে কি মেস আলগাছে?
আপনারা এই যে মাছ কিনে নিয়ে আসেন, এই যে আপনারা যে মাছ কিনে নিয়ে আসেন, এই যে 12 টাকা করে।
12 টাকা নেই, এটা 12 টাকা নেই।
হ্যাঁ, এই জায়গায় টাকাটায় কোনো টাকা পয়সা লাগে না, এটা আপনার কিনলেই কেটে দেবে।
এগুলো।
চিংড়ি মাছ।